তাহলে আজকে আমরা শিখব Market Narrative এবং ন্যারেটিভ কিভাবে কাজ করে। এখন আমরা মার্কেটে ঢুকলে অনেক কিছু দেখি, অনেক চার্ট দেখি এবং দেখবেন এখানে অনেক টাইম ফ্রেম আছে, ঠিক না? যেমন এখানে monthly, weekly, daily, 4 hour mark করছি কি 1 আওয়ার, 30 মিনিট, 15 মিনিট, 5 মিনিট এবং 1 মিনিট। এখানে কয়টা? একটা, দুইটা এবং তিনটা time set, minute, hour, day, weekly, monthly. এখানে যেটা প্রথম ফেজ, যেটা এই যে এখানে আছে ডেলি, এখানে উইকলি এবং ডেলি, উইকলি এবং ডেলি দেখব, মানে শুরু করব উইকলি, তারপর ডেলিতে আসবো। এবং এই যে আওয়ার, এখানে আমরা 4 আওয়ার, 1 আওয়ার দেখব। এবং এই যে কি মিনিট, মিনিটের মধ্যে আপনি 30 মিনিট, 15 মিনিট এবং 5 মিনিট দেখতে পারেন, ঠিক আছে? যেমন টাইম ফ্রেম যদি বলি মান্থলি, উইকলি, ডেলি এবং weekly 4 hour, daily 1 hour, এটা টাইমের একটা মিল, এবং 1 আওয়ার 5 মিনিট। এখন আমরা যদি ন্যারেটিভটা দেখতে যাই, ন্যারেটিভটা এই যে টাইম ফ্রেমগুলো, যদি ওয়ান ডেতে একটা অর্ডার ব্লক থাকে, যদি 4 আওয়ারে একটা অর্ডার ব্লক থাকে, এবং এই অর্ডার ব্লকটা আমরা যত টাইম ফ্রেম কমাবো সেই টাইম ফ্রেমে থাকতে হবে। এবং এই যে রিফাইন্ড, ধরেন এই একটা আমাদের অর্ডার ব্লক, এটা কোন অর্ডার ব্লক? ধরেন এটা 4 আওয়ার, ডেইলি, উইকলি, মান্থলি। আমরা একটা পিওয়াই ধরি যে এটা একটা পিওয়াই এবং এটা হায়ার টাইম ফ্রেম। এবং এই হায়ার টাইম ফ্রেমের পিওয়াইয়ের ভিতরে আমরা কি করব? ধরেন এখানে আছে মান্থলি, আমরা চলে যাব ডেলিতে, মান্থলি থেকে উইকলি, উইকলিতে এসে দেখব কি এই মান্থলি এফভিজি বা অর্ডার ব্লকের ভিতরে উইকলি এক্সট্রিমে দেখবেন এখানে একটা অর্ডার ব্লক আছে। তাহলে এটা আমরা কি করলাম, ডাব্লু দিই যে উইক, আর এটাকে আমরা এম দেই যাতে বুঝতে পারি যে এটা মান্থলি কোনো একটা কিছু।
এম। তাহলে এটার একটু কালার চেঞ্জ করি, এটার কালার এটা দিই। তাহলে আমরা কি করলাম, আমরা গেলাম মান্থলিতে, মান্থলিতে যাই দেখি যে আমাদের কোনো একটা পিওয়াই আছে এবং ওইটা আমরা লোয়ার টাইম ফ্রেমে যদি এটার মধ্যে ঢুকি তখন আমরা লোয়ার টাইম ফ্রেমেও সেম জিনিসটাই পাবো। মানে ন্যারেটিভের হায়ার টাইম ফ্রেমে যা থাকবে লোয়ার টাইম ফ্রেমেও সেটাই তৈরি করবে। তাহলে আমরা লোয়ার টাইম ফ্রেমে এসেও সেম কিছু একটা পেলাম এটা। তারপর উইকলি থেকে চলে আসবো কি ডেলি। কোন ডেলি যখন দেখবো ডেলি এটার ভিতর ঢুকবো তখন এই জোন বাদ, মান্থলিটা বাদ। এখন ডেলির মধ্যে আমরা খুঁজবো, মানে উইকলি জোনের মধ্যে আমরা খুঁজবো ডেলি কি আছে। তাহলে ডেলি যদি ধরি তাহলে ডেলি আমাদের এখানে আর একটা পিওয়াই আছে, সেটা আমরা এটা দেব। এখন কি করলাম, প্রথম ঢুকলাম মান্থলি, মান্থলির ভিতর পেলাম উইকলি, এবং উইকলির ভিতর পেলাম কি ডেলি কোনো পিওয়াই। তাহলে কি একটা দুইটা তিনটা টাইম ফ্রেমে আমরা চলে আসছি। এখন আছে কি 4 আওয়ার, তাহলে আমরা 4 আওয়ারে যাব। 4 আওয়ারে যেটা এক্সট্রিম, একদম এক্সট্রিমে, তখন 4 আওয়ার মার্ক করবো আমরা এখানে ডেলির ভিতরে। তাহলে ডেলির ভিতরে আমরা 4 আওয়ার মার্ক করলাম। ধরেন 4 আওয়ারে এখানে একটা পিওয়াই আছে, এটাকে আমরা রেড মার্ক করি। আমাদের অলরেডি টাইম ফ্রেম একটা শেষ এবং আরেকটা শুরু, মানে আওয়ারে শুরু, এবং লাস্ট যদি আমরা মার্ক করি 1 আওয়ার। তাহলে এই 4 আওয়ারে যেটা মার্ক করলাম মাত্র রিফাইন করে যেটা 4 আওয়ারে পেলাম, এটার মধ্যে বা এই ডেলির মধ্যে আমরা 1 আওয়ার খুঁজবো, 4 আওয়ার অথবা 1 আওয়ার। তাহলে আমরা যাই, আমরা এক এক করে যেহেতু নিচে নামতেছি, তাহলে ধরেন এখানে আমার 1 আওয়ারের একটা অর্ডার ব্লক আছে। মার্কেট দেখবেন কি, মার্কেট যখন আসবে এটা আমাদের 1 আওয়ার, আর এটা হইলো আমার এটা ডেলি ডি এবং এটা 4S, এটা 1S। তাহলে আমাদের রিফাইন হইলো কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটা টাইম ফ্রেম রিফাইন করে আমরা লাস্ট ধরেন একটা পেলাম কি 1 আওয়ারের অর্ডার ব্লক বা পিওয়াই। তো মার্কেট কি করতেছে, মার্কেট নামতেছে, নামতেছে। কি করলো, প্রথম মান্থলি পিওয়াইতে ট্যাপ করলো। এখন এখান থেকে তো মার্কেট চলে যাবে না, মার্কেট দেখবেন কি একটু যেন মুভ দিছে, মার্কেট আবার নিচে আসবে। কেন আসবে? এই উইকলি অর্ডার ব্লকে, উইকলি পিওয়াইতে আসবে এবং এখান থেকে মার্কেট একটু উপরে যাবে, কিন্তু আর উপরে যাবে না। ও কি করবে? এক্সট্রিমটা নিচে যাবে। এটার মধ্যে যেহেতু আমরা ডেলি পাইছি, ডেলি ন্যারেটিভ বা রিফাইন করে ডেলি পিওয়াই পেলাম, তাহলে কি করবো? ডেলিটা নিতে আসবে এবং ডেলি যে এখানে যেটা আছে এখান থেকে মার্কেট উঠে চলে যাবে না। ও ডেলির মধ্যে কিছু আছে কিনা, ডেলির মধ্যে 4 আওয়ার বা 1 আওয়ারে কিছু আছে কিনা, তাহলে আমরা যাই যে 4 আওয়ারে কিছু একটা আছে এবং 1 আওয়ার একটা আছে। লাস্ট যেটা থাকবে, লাস্ট এক্সট্রিমে যেটা থাকবে, এটাই হয়ে যাবে আপনার গোল্ডেন জোন। এটাকে আমরা এইভাবে দিই এবং এটা হয়ে যাবে কি গোল্ডেন জোন। মার্কেট কি করবে? এই জোনে ট্যাপ করা মাত্রই মার্কেট মুভ দেবে। তাহলে এখানে যারা বাই করছে, এখানে যারা বাই করছে, এখানে যারা বাই করছে, সবার এসএল খেলো। এই গোল্ডেন জোন রিফাইন করা যে জোনটা পেলাম, এখান থেকে মার্কেট ওর ফাইনাল মুভ দেবে। এটাই হলো ন্যারেটিভ, আর এটাই হলো আপনার রিফাইন্ড গোল্ডেন জোন বা রিফাইন্ড পিওয়াই, যেটাকে গোল্ডেন জোন বলা হয়। বুঝতে পারছেন? ওকে, তাহলে চলেন আমরা যাই একটা মার্কেট দেখি। আমরা গোল্ডেই আছি, গোল্ডে আমরা মান্থলিতে চলে যাব। মান্থলিতে এসে আমরা বায়ার্স শিখছি, আমরা বায়ার্স দেখবো। Monthly strong bullish. আচ্ছা, আমরা মান্থলি দেখতেছি বুলিশ, তাহলে মান্থলি বুলিশ হলে নিচে যত টাইম ফ্রেম এখানে এগুলো আছে ওইগুলো বুলিশ হইতে হবে, সেক্ষেত্রে আমরা আপে যাইতে হবে। তাহলে monthly bullish, okay. Weekly আমাদের বুলিশ, তাহলে মান্থলি উইকলি সেম আপ। এবং ডেলিতে যদি আসি তাহলে মান্থলি উইকলি ডেলি আমাদের দুইটা দিনই বুলিশ, মানে দুইটা টাইম ফ্রেমই বুলিশ। তাহলে 4 আওয়ার যাই, তাহলে 4 আওয়ার আমাদের বুলিশ হইতে হবে। তাহলে 4 আওয়ারে যদি এখন যাই, আমরা দেখতেছি 4 আওয়ারে বুলিশ, আমাদের সেলিং কোনো অপশন নাই। তাহলে আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা এবং 1 আওয়ারে গেলে পাঁচটা, আমাদের পাঁচটা টাইম ফ্রেম বলতেছে বুলিশ, আমাদের পাঁচটা টাইম ফ্রেমে বলতেছে বুলিশ। তাহলে পাঁচটা টাইম ফ্রেম যখন বুলিশ বলতেছে, তাহলে আমরা মান্থলিও কিছু পাই নাই, উইকলিতেও কিছু পাই নাই, প্লাস ডেলিতেও কিছু পেলাম না। যখন পেলাম না তখন আমরা কি করবো? আমরা লোয়ার টাইম ফ্রেমে চলে যাব। ওভারঅল যখন বুলিশ থাকবে তখন আমরা ন্যারেটিভ করব এবং রিফাইন করবো। তাহলে আমরা একটা ডেলিতে একটা ওয়াটার ব্লক একটা মার্ক করি। ধরেন মার্কেটে নিচে যাই, একটু নিচে গেলে বেশি ভালো হয়। তাহলে দেখেন এই যে মার্কেটটা মুভ দিল, মুভ দেওয়ার পর আমরা এটাকে কি ওয়াটার ব্লক মার্ক করতে পারি?
তাহলে আমরা এই অর্ডার ব্লকটা মার্ক করি এবং মার্কেট কোথা থেকে গেল সেটা দেখি। আর এখানে যদি দেখি এফবিজি এখানে আছে, তাহলে আমরা এটা টোটালি মার্ক করলাম। মার্ক করার পর আমরা এখানে উইকলি একটু দেখি, উইকলি কি ছিল? উইকলি কিছুই ছিল না, উইকলি কিছুই ছিল না। তাহলে আমরা ডেলি পেলাম যে ডেলি এফবিজি অর্ডার ব্লক আছে। ওকে, ডেলির মধ্যে আমরা 1 আওয়ার দেখবো প্রথম, তার 4 আওয়ার বা 4 আওয়ার 1 আওয়ার দেখতে পারেন, সমস্যা নেই। তাহলে ডেলির মাঝে আমরা চলে যাবো কিসে? 4 আওয়ারে। তাহলে 4 আওয়ারে যদি দেখি, 4 আওয়ার আমাদের কি আছে দেখেন, 4 আওয়ারে যদি দেখি, 4 আওয়ারে এটা আছে আমাদের অর্ডার ব্লক। তাহলে 4 আওয়ার অর্ডার ব্লক আমরা মার্ক করলাম। এই হইলো এই মানে এই red candle, last selling candle আমাদের অর্ডার ব্লক। এবং এই যে যতগুলো ক্যান্ডেল আছে এই ক্যান্ডেলের ভিতর আমরা টোটাল এভাবে মার্ক করতে পারবো। এবং দেখেন ডেলিতে যদি যায় না, ডেলিতে গেলে সেম জিনিসটাই পাবেন, ডেলিতে এই রেড ক্যান্ডেলটাই পাবেন এইভাবে এবং এইভাবে। তাহলে আসেন মার্ক করি আমরা ডেলি 4 আওয়ার। তাহলে 4 আওয়ারে যাই দেখি আমাদের একটা অর্ডার ব্লক আছে। এক্সট্রিমে যদি খুঁজি, এক্সট্রিমে আমাদের কিছু নাই, আমাদের এখানেই একটা আছে, তাহলে এটাই আমরা মার্ক করলাম। তাহলে এই 4 আওয়ারের মধ্যে আমরা একটু 1 আওয়ার খুঁজি বা ডেলি টু 1 আওয়ার, তাহলে খুঁজি আসুন। এখন 1 আওয়ারে যদি দেখি আমাদের ছিল কোথায়, এখানে কি 1 আওয়ারে কিছু আছে? রিফাইন করার পর 1 আওয়ার আমাদের তেমন কিছুই নাই যে আমরা খুঁজবো। তাহলে আমরা ডেলি থেকে 4 আওয়ারে পেলাম, বাট ওইটার ভিতরে আমরা 1 আওয়ারে তেমন কিছু নাই, সেক্ষেত্রে আমরা এখানে মার্ক করতে পারবো না। তাহলে যাই আসেন 30 মিনিটে যাই। আমরা কি করতেছি, টাইম ফ্রেম চেঞ্জ করতেছি, আমরা টাইম ফ্রেম চেঞ্জ করতেছি। তাহলে এই যেটা ছিল এটার মাঝে আমরা খুঁজি কোনটা আছে আমাদের। এটার মাঝে দেখেন এইখানে একটা অর্ডার ব্লক আছে, আছে আছে। তাহলে কি করলাম, 1 আওয়ারের মধ্যে 30 মিনিট দেখলাম, তার 15 মিনিট আমরা চলে যাই টাইম ফ্রেমে, যে আমাদের এই এশিয়ার মধ্যে আমাদের 15 মিনিটে কি আছে এক্সট্রিমে। তাহলে যদি আমরা এক্সট্রিমে দেখি, দেখেন এখানে 15 মিনিটের মধ্যে কিছু আছে, হ্যাঁ আছে, দেখেন এই আছে আমাদের 15 মিনিটের অর্ডার ব্লক। তাহলে আমাদের কি রিফাইন হলো?
ডেলি 4 আওয়ার 1 আওয়ারে কিছু পাই নাই, 30 মিনিট এবং 15 মিনিটে আমরা রিফাইন করে পেলাম কি লাস্ট একটা অর্ডার ব্লক। তাহলে 15 মিনিটের নিচে আর যাওয়ার দরকার নাই আমাদের। তাহলে এই 15 মিনিট থেকে দেখি আমাদের এন্ট্রি প্ল্যান হয় কিনা। তাহলে 15 মিনিট এর নিচে কি আছে কিছু? এখানে যে সুইংটা আছে অলরেডি ট্যাপ, অলরেডি ওইটা ট্যাপ। এখন যেটা আমাদের আছে না, এটা থেকে আমরা এই করতে পারবো, এমএসএস করার পর বা সিআইজি করার পর আমরা এন্ট্রি করতে পারবো। এবং এখানে যদি যায় আমাদের এই জোনের মধ্যে কোনো কিছু কি আছে কি না, এক্সট্রিমে যেমন কিছু আছে কি না যে ট্যাপ করা বাকি আছে, আমাদের সেটাও খুঁজতে হবে। যদি দেখি কিছু নাই, কিছু নাই, খালি এখানে যদি দেখি এখানে যে ব্লকটা আছে না, এই যেটা দেখেন এটা কিন্তু অলরেডি ট্যাপ, অলরেডি ট্যাপ, এক্সট্রিমে আমাদের এটা আছে, আর এটা ধরেন এই 30 মিনিটের ভিতরে আছে, তাহলে আমরা দুইটাই টান দিয়ে আসেন। তাহলে উপরটা কি আমাদের 15 মিনিটের, আর ওইটা হলো এক্সট্রিম পিওয়াই। তাহলে 15 মিনিটে যদি মার্কেট আসে, মার্কেট আসার পর আমরা এন্ট্রি করতে পারবো। তাহলে আপনি যদি এখান থেকে এন্ট্রি করেন, এটা আমাদের প্রথম যেটা ন্যারেটিভ করা, এটা আমাদের প্রথম পিওয়াই, কিন্তু আমরা কিন্তু এখানে এসএল রাখতে পারবো না, কেন না এর নিচে কিন্তু একটা আছে, নিচে কোনটা আছে, এই রেডটা যেটা মাত্র রিফাইন করলাম, তো এটার ভিতরে একদম এক্সট্রিমে এটা আছে। তাহলে এর মধ্যে এখান থেকে এন্ট্রি নিলে রিফাইন করে অর্ডার ব্লক, এবং এখানে তো অবশ্যই আমাদের সেট আপ হবে, আমরা কিন্তু অনেক সেট আপ শিখছি, এবং এর নিচে এসএল হবে। তারপর আপনি এখন যতদূর টার্গেট নিতে পারবেন। এবং লাস্ট দেখেন একদম এক্সট্রিমে ট্যাপ করে মার্কেট চলে গেছে, বুঝতে পারছেন? এটা হইল ন্যারেটিভ এবং রিফাইন গোল্ডেন জোন। দেখেন এক্সট্রিম একদম ওইটার আর ভাঙবে না, কারণ ওইটা একদম সর্বশেষ, এখান থেকে ওর ফাইনাল মুভ শুরু। আর এখানে আপনারা কিল জোন ওপেন করবেন, এই যে এইখানে এই জোনে এই দুইটা যে ব্লক, এখানে আপনাদের বাইং এর কোন এন্ট্রি সেট আপগুলো হচ্ছে, অনেকগুলো শেখাইছি, আপনারা তো এখানে এসে ডিরেক্ট এন্ট্রি নেবেন না, এটা কি আপনার রিফাইন গোল্ডেন জোন। এখানে দেখবেন আপনাদের কোনো একটা সেট আপ হলো কিনা, যে আমাদের এন্ট্রি মডিউলের মধ্যে আমাদের এই স্ট্র্যাটেজি এই সেট আপ হলো, ওকে বাই, ওর নিচে আসবে না, উপরে চলে যাবে, আর ওই এন্ট্রিটা হবে একদম পারফেক্ট এন্ট্রি। আশা করি বুঝতে পারছেন।
অবশ্যই অবশ্যই এমএসএস, সিআইএসডি যাবতীয় ওটিএ জোন যেগুলো শেখানো হয়েছে ওখানে অ্যাপ্লাই, মানে ওই গোল্ডেন জোনে ঢুকবে, ওইগুলো অ্যাপ্লাই করব। আমাদের এন্ট্রি এমএসএস এর নিচ থেকে এন্ট্রি করব, ডিরেক্ট টিপি আমাদের যত দূর যায়, ধরেন এক্সটার্নাল মানে একদম হাই লিকুইডিটি পর্যন্ত। এটাকে আপনি যে কোনো টাইম ফ্রেমে নিতে পারবেন। আপনি 1 আওয়ার একটা মার্কেট ড্র করতেছেন এন্ট্রির জন্য, আপনি 1 আওয়ারে যে অর্ডার ব্লকটা মার্ক করছেন ওইটা 30 মিনিট, 15 মিনিট, 5 মিনিট রিফাইন করবেন। রিফাইন করে দেন মার্কেট ওখানে ঢুকবে। দেখবেন কি অনেক সময় ওই যে রিফাইনটা করলেন 1 মিনিটে যে মানে একদম টাইম 1 মিনিটে চলে গেছেন, 1 মিনিটে যে ছোট্ট একটা জোন পাবেন, ওই ছোট্ট জোন থেকে দেখবেন আপনার এমএসএস করার কোনো প্রয়োজন নাই, ডিরেক্ট ওখানে ট্যাপ করার পরে চলে যাবে। হ্যাঁ, মানে যেহেতু আমরা রিফাইন করছি, ধরেন 1 আওয়ারে আমি একটা এন্ট্রি প্ল্যান করছি বাই, এখন বাই প্ল্যান করছি আমি 1 আওয়ারে একটা অর্ডার ব্লক মার্ক, এখন ওইটাকে আমরা ন্যারেটিভ করব। আমরা রিফাইন করে একদম চলে গেলাম 1 আওয়ারের একদম এক্সট্রিম একটা পিওয়াইতে। যখন একদম এক্সট্রিম যে পিওয়াইটা, ওই যে একদম 1 মিনিটের, ওখান থেকে ডিরেক্ট রিস্ক নেওয়া যায়, কারণ আমাদের এই সেলটাও অনেক ছোট হয়ে যায়। ডিরেক্ট রিস্ক নিলে দেখবেন যে ওখানে মার্কেট আসা মাত্রই মার্কেট মুভ। ঠিক আছে, আশা করি ন্যারেটিভ এবং রিফাইন গোল্ডেন জোন সেটা শিখলাম এবং মার্কেটে অ্যাপ্লাই করব।